রাখি বিশ্বাস করলে রক্ষা কবচ, না করলে দুগাছা রঙিন সুতো। মানুষের মন বড় বিচিত্র জিনিস। সারা বছর আপদে বিপদে আগলে রাখা হাতে বোনের বেঁধে দেওয়া ভরসার দুগাছা পলকা সুতো ভাইকে রক্ষা করে। ঝড় ঝাপটায় বুক চিতিয়ে দাঁড়াবে আমার ভাই, জীবনের কঠিন লড়াই জিতবে আমার ভাই। যুগ যুগ ধরে এ আমাদের মনের গভীর বিশ্বাস। সকাল সকাল দিদি আর দেওয়া রাখি পরে পটুম্যান গেল স্কুলে, আর সন্ধেবেলার থেকে শুরু হলো আমাদের রাখি বন্ধন উৎসব। পটুম্যানকে রাখি পরাতে এলো তার দক্ষিণী দুই দিদি লিপি আর তনু। পটুম্যানও স্নান ঠান করে কুর্তা পাজামা পরে একেবারে রেডি। লাল মাঙ্গলিক টিকা, অল্প একটু চাল আর ছোট্ট একটু মঙ্গল আরতি পটুম্যানের জন্য বয়ে আনলো অনেকটা মঙ্গল কামনা। পটুম্যানের ছোট্ট হাতে দিদির বেঁধে দেওয়া দুগাছা রঙিন সুতো অনেকটা মঙ্গল কামনা নিয়ে আসবে পটুম্যানের জীবনে, আমি জানি। না, ছেলে আমার একটু বড় হয়েছে, এত সুন্দর করে এক জায়গায় বসে রাখি পরল, টিকা পরল, মঙ্গল আরতির সময় চুপ করে অবাক চোখে তাকিয়ে দেখল। এ গত বছর অবধিও পটু করেনি। এমনকি আমাকে অবাক করে দিয়ে এক কামড় লাড্ডুও খেয়ে নিল দিদির হাতে। সত্যিই অবাক হয়ে গেছিলাম আমি এবছর পটু এত সুন্দর করে কোঅপারেট করছিল দেখে। রাখি পরানো শেষে সামান্য একটু গিফটের আদান প্রদান। ও হচ্ছে তনু, এর আগে যে রাখি পরালো সে লিপি। আমি যে অনুভাবীর কথা বারবার বলি আপনাদের, তারই দুই মেয়ে। মা কাশ্মীরি, বাবা দক্ষিণ ভারতের, অথচ কি পরম মমতায় আর ভালোবাসায় বাঙালি এক ভাইকে বড্ড আপন করে নিয়েছে ওরা। পটুম্যানের ছোট্ট হাত ভরে উঠছিল রাখিতে রাখিতে, আর পটুম্যানের ছোট্ট পেট ভরে উঠছিল বিভিন্ন রকম মিষ্টিতে।
এবার পালা পটুম্যানের বাবার রাখি পরার। ওনাদের নিয়মের মধ্যে পড়ে মঙ্গল কামনা শুধু ভাইয়ের হবে না, ভাইয়ের বউয়েরও হবে। তাই ছন্দকের সঙ্গে সঙ্গে লাল টিকা, আশীর্বাদী চাল, এসব আমিও পেয়েছি আজকে।
We go ahead without them.
ऐसी सेम डैडी को भी लगी है। बाकी जितना भी है धागा है।
My worry is that 9:20 or first week of September, they'll come back and they say, sorry, we have to delay this for the next PI. What if that happens?
मेरा भाई कितने बजे आएगा?
Do we need to keep our changes in our production queue environment or can?
मुझे नहीं पता भाई, वो उससे
সমস্ত অমঙ্গল আমার ভাইয়ের থেকে যাক দূরে, এই একটিই প্রার্থনা থাকে প্রত্যেকটা দিদির বা বোনের।
Okay. How
तो पहले ये खा ले।
मिठाई भी।
हाँ।
So we need to agree on that.
what
Whatever needed, we will finish it off. We'll finish this work on our side. Integration testing will keep. Only if there's a bug comes, that will go later PI.
अरे नहीं नहीं, अरे बाबा नहीं नहीं नहीं,
But in this PI, we are going to finish this work.
So let's put it the changes will be
ऐसे नहीं कर <laughs> भाई।
गिफ्ट दे।
individual changes. So you
No, it is needed.
Yeah.
Sorry to interrupt you. It is needed. The reason is that
Thank you.
Proper Bengali sari.
we take all of these work without any testing and then we start
ये वहां से लिए ना? हाँ, मैं वो वीडियो में इस पे नजर थी जब तुम वो वीडियो उठा रही थी।
struggle that we have not
कहाँ से?
वो एग्जीबिशन।
कल गई थी, नहीं एग्जीबिशन नहीं, कल गई थी एक जगह
initiative.
अच्छा अच्छा, वहां पे भी ऐसी साड़ी थी एग्जीबिशन में, उस पे नजर थी देख।
ये साड़ी लेने। हाँ हाँ, वहाँ पे भी थी। ये proper red and white Bengali sari.
And from our side, issue or any queries or information.
এরপর শুরু হলো আমার রাখি পরানোর পর্ব। প্রথমে গেছিলাম রাহুলদের ঘরে। ও দক্ষিণ ভারতীয় একটি ছেলে, আমরা একই অ্যাপার্টমেন্টে থাকি। যে কোনো আপদে বিপদে সবার আগে এসে পৌঁছে যায় এই ভাইটি আমার। বয়সে অনেক ছোট আমার থেকে। মুখে কোনো কথা বলে না, কোনো দিনও দেখায় না বা বোঝায় না যে কি হেল্পও করে গেল, কিন্তু সত্যিকারের বিপদের সময় সব থেকে দরকারি কাজটা টুক করে মাথা ঠান্ডা করে করে ফেলে আমার এই ভাইটি।
দাঁড়ান, পটুম্যানের রাখি পরা এখনও বাকি। তবে পটুম্যানকে খাবার টেবিল থেকে তুলে এনেছি বলে একটু রাগ করেছে। ও হচ্ছে আনিয়া, আমার প্রতিবেশী নাজের মেয়ে। প্রতি বছর পটুম্যানকে এসে রাখি পরিয়ে যায়, একেবারে পটুর সমবয়সী। অনেক রাখির মধ্যে থেকে বেছে বেছে সুপারম্যান লেখা একটা রাখি আনিয়া পরাচ্ছে পটুম্যানকে। মিষ্টি মুখে চকলেট আছে দেখে পটু একটু রেগেই গেল। চকলেট মোটে খায় না ছেলেটা। তবে আনিয়ার কাছে অপশন ছিল আরও। এরপরে বেরোলো তার ঝুলির থেকে কাজু বরফি। আমার গোপু সোনারাও কিন্তু হাতে রাখি পরেছেন। ওনাদের জন্য আনা হয়েছে স্পেশাল ময়ূর রাখি। এরপরে অফিসের কল মিটিয়ে ছন্দক গেছিল প্রান্তিকার কাছে রাখি পরতে। ওই যে বলি না আমার ফ্ল্যাট তুতো বোন, সে হচ্ছে প্রান্তিকা। যে কোনো আপদে বিপদে, আমাদের শরীর খারাপে সব সময় পাশে দাঁড়ায় এই প্রান্তিকা আর ওর হাজবেন্ড ভিক্টর। পটুম্যানের খাওয়া দাওয়া নিয়ে আমার অসুস্থতায় একটা দিনও ভাবতে হয় না আমায়, কারণ এই মেয়েটা আছে বলে। তবে ওকে এখন দেখালাম না, কিছুদিন পর ওকে দেখাবো। ও হচ্ছে ভিক্টর, প্রান্তিকার হাজবেন্ড। ওর কল চলছিল, তার মাঝখানে গিয়ে চুপি চুপি রাখিটা পরিয়ে এলাম। ও একটু লাজুক, তাই এসব ভিডিও টিডিও করা দেখে একটু লজ্জাই পাচ্ছিল। তবু ভিডিওটা করে রাখলাম, আমার স্মৃতি হয়ে থাকবে অনেক দিন এটা। এই যে আমরা বাইরে থাকি, পটুকে নিয়ে নানা রকম অসুস্থতা বিপদ আপদে পড়ি, ওরা ছাড়া আমরা যেন ভাবতেই পারি না আমাদের জীবন। এর পরবর্তী রাখি পর্ব চলছিল আমাদের অনুভাবির ঘরে। সেখানে মোটামুটি এক জায়গায় সবাই। ও হচ্ছে কাভিয়া। রাহুলকে আমি রাখি পরালাম না, তার ওয়াইফ হচ্ছে কাভিয়া। ও প্রতি বছর ছন্দককে রাখি পরায়।
এখন ছন্দক যার কাছে রাখি পড়ছে, এই মেয়েটির নাম নাজ। চলছে ভাই বোনের খুনসুটি। ঠিক ভাই বোন নয়, কারণ আমরা তিনজনে এক্কেবারে সমবয়সী। নাজ যখন ছন্দককে রাখি পরায় তখন আমাদের মঙ্গল আরতি আর দোয়া কোথায় যেন মিলেমিশে একাকার হয়ে যায়। সামান্য একটু গিফটের আদান প্রদান হলো, ততক্ষণে বাড়ি ফিরলেন অনু ভাবির হাজবেন্ড প্রমোদ ভাইয়া, যাকে আমি একটু পরে রাখি পরাবো। ততক্ষণ গিয়ে আমি নাজের হাজবেন্ড আবু ভাইয়াকে রাখিটা পরিয়ে আসি। ওনাকেও আমি প্রতি বছর রাখি পরাই। ওনার ধর্মবিশ্বাস আমার ধর্মবিশ্বাসের থেকে আলাদা, কিন্তু উনি বোনের কাছে রাখি পরার সময় মঙ্গল আরতিটি একেবারেই মানা করেন না। সদা হাস্যময় মিতভাষী এই ভাইটি আমার। আবু ভাইয়ার হাতে আমি বেঁধে দিলাম রাখি। অনেকটা শুভ কামনা আর মঙ্গল কামনা জড়িয়ে থাকলো তাতে। এবার যাকে রাখি পরাচ্ছি, ইনি আক্ষরিক অর্থেই দাদা হওয়ার সমস্ত দায় দায়িত্ব পালন করেন সারা বছর, আমার প্রমোদ ভাইয়া।
উলুদে উলুদে।
আর কিছু বলার নেই আমার।
উলুদে উলুদে, আরে যে কোনো শুভ অনুষ্ঠান উলু দিতে হয় রে।
हो गया।
आता है तुमको?
ये लो, मेरा बेटा भी शुरू हो गया।
In Kerala, everyone knows.
Simple.
Simple. We do that for all engagement, marriage.
हाँ।
நம்ம നാട്ടിലും ചെയ്യോ? പിന്നെന്താ?
குறவு இல்லாத கல்யாணமே
தாலி கட்டும்
Thank you so much.
ए, मेरी शादी में नहीं किया।
जुग जुग जियो।
फिर से बांधा मुझे।
और 10 बच्चों की माँ बनो।
जायदाद का पेपर, जायदाद का पेपर दे दो।
अच्छा, ये मेरे लिए गिफ्ट है।
अरे वो काव्या का है।
সব শেষে বলি, পৃথিবীর সব ভাই যেন পটুম্যানের মতো হয়, যাতে তার শুধু নিজের বোন নয়, পৃথিবীর সব বোন তার কাছে সুরক্ষিত মনে করে। এই হলো আমার রাখির পাওয়া সব গিফট। আজকের মতো ভিডিও এখানেই শেষ করি, কেমন? খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার।